দাঁড়াও দাঁড়াও,
আরে কি করছো? আবার দাঁড়াতে বলছো কিসের জন্য?
তার আগে বলো, যখন মেয়ে রুগী আসে তখন তাকে কিভাবে চিকিৎসা করো?
আরে আশ্চর্য, এটা কোনো কথা বললা? এখন এই মুভমেন্টে এই সময়টাই তোমাকে একটু আদর করব, এখন তুমি রোগী কিভাবে দেখি সেটা জিজ্ঞেস করতেছো, ওইটা অন্য সময় বলবো, চলো।
না, তুমি এখনই। তাহলে আমি দিব না।
তার মানে কি দিবা না মানে? আরে ওইটার সঙ্গে তোমার আমার সম্পর্কটা কোথায়? দেখো এত কথা বাড়াতে চাই না, আমার খুব মন চাচ্ছে এখন তুমি আমাকে দিবা প্লিজ।
না, দিব না।
তার তার মানে হচ্ছে তুমি না বলে দিবা না?
না, দিব না। তোমার আমি অনেকবার বলছি, তুমি বলো নাই, তাই এই সুযোগটা তোমার আমি যা বলবো তুমি তাই শোনো।
এটা কোন ধরনের কথা? হ্যাঁ, তোমাকে বলতেছি, কিন্তু আগে এটা শেষ করি তারপর তোমাকে বলবো, কেমন?
দেখো, তুমি যদি না বলো তাহলে আমি পাশের রুমে যেয়ে গেট আটকাই দিব।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা কি বলতেছো? হ্যাঁ, না দিলে পাশের রুমে যেয়ে ঘুমাবা? মহা যন্ত্রণায় পড়েছি আমি। আচ্ছা ঠিক আছে, এটা না বললে যেহেতু তুমি আমাকে দিবাই না, তাহলে তোমাকে বলতেই হবে। তাহলে শোনো।
ডাক্তার সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখেন তো আমার মেয়েটার এই যে এক সাইডে ব্যথা করতেছে, এভেন্টি সাইডে কি নাকি?
ও আচ্ছা আচ্ছা, আপনাকে একটু টেস্ট করতে হবে, যদি আপনি একটু কষ্ট করে বাইরে যেয়ে বসতেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বাইরে যাচ্ছি, আপনি।
আচ্ছা ওকে, আচ্ছা আমি আপনাকে ডাকছি।
আচ্ছা ওকে।
দেখি তো, জোরে জোরে শ্বাস নেন তো, জোরে। আচ্ছা আচ্ছা, চোখ দেখি, এই চোখটা। আচ্ছা জিবলাটা বের করেন তো। হ্যাঁ আরেকটু বের করেন। হুম, রাত্রে ঘুম অনেক কম হয়?
হ্যাঁ, রাত্রে অনেক ঘুম হয় আর এক সাইডে প্রচুর ব্যথা করে।
আচ্ছা, আপনার হচ্ছে পানিটা কেমন খান?
পানি অল্প খাই একদম।
এইটাই হচ্ছে প্রবলেম। প্রত্যেকটা মানুষের প্রয়োজন দিনে মিনিমাম আট লিটার করে পানি খাওয়া, অথচ আমরা কিন্তু পানিটা খাচ্ছি না, যেটা আমাকে কিনে খেতে হয় না। এই দিকটাতে খেয়াল রাখবেন। আর সবচেয়ে বড় কথা, রাত্রে অবশ্যই আপনাকে ঘুমাইতে হবে সাত ঘন্টা, ফোন টিপাটিপি করা যাবে না। যখন এগারোটা বারোটা বেজে ফোনটা অফ করে সাইলেন্ট করে রেখে দিয়ে আপনি আপনার মতো ঘুমাই করবেন।
আচ্ছা ঠিক আছে,
আর যদি আপনি এটা না করেন, আপনার এখন অ্যাপেন্ডিসাইট হয়েছে, আমি কিছু ওষুধ লিখে দিব, এগুলো কন্টিনিউ করতে থাকবেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। হুম, হ্যাঁ ঠিক হয়ে যাবে, চিন্তা করবেন না।
ঠিক হয়ে যাবে তো?
তবে প্রতিদিন মিনিমাম আট লিটার পানি খেতে হবে, বেশি বেশি যত সময় পারবেন পানি খেয়ে থাকবেন। আর রাত্রে কিন্তু অবশ্যই ঘুমাইতে হবে সাত ঘন্টা, ফোন টিপাটিপি করা যাবে না, কেমন?
ওকে ঠিক আছে।
আচ্ছা আপনি আমার সঙ্গে চলুন, আপনাকে একটা টেস্ট করতে হবে, চলুন।
আচ্ছা।
আরে আমারে কি শোনাইলা, আমারে কি শোনাইলা রে?
কি হয়েছে?
আল্লাহ, তুমি আমারে নিয়ে যাও আল্লাহ, তুমি নিয়ে যাও আল্লাহ, আমি আর সহ্য করতে পারতেছি না। এই মাটি তোর বাপে আমারে নিয়ে যাও। আমারে কে শুনাইলো রে, আমারে কে শুনাইলো? তুমি এই হাত দিয়ে মেয়েকে ট্রিটমেন্ট করো না?
হুম,
কানের মধ্যে কি জানি কয়, হেডফোন হেডফোন ওটা দিয়ে মেয়ে দুধের মধ্যে হাত দাও, তুমি হাতে ভেঙে
ওই যে কি করছো তুমি?
আর তোর এই মুখ দিয়া মেয়েকে ঠোঁটের কাছে এসে কথা কইস না, তোর মুখ আমি ভেঙে গেলাম। আল্লাহ গো, তুমি এটা আমারে কি শুনাইতেছ? আমি আর সহ্য করতে পারতেছি না।
আরে ওটা, আরে ওইটা আমার কর্ম, আমার পেশা, আমার করতে হবে এটা।
তুমি মেয়েদের গার্জেন আসতো, তাদের সরানো তোমার কি দরকার? গার্জেনের সামনে কি ট্রিটমেন্ট করা যায় না?
দেখো, আমি তোমাকে বোঝানোর চেষ্টা করছি, তুমি বুঝতে চাচ্ছ না। আমার কথাটা বুঝো, তারপরে।
তুমি চুপ করো, আমার আর সহ্য হইতেছে না এসব কথা। আমি এবার কি করবো রে? তুমি এত লুচ্চা, আমি তো আগে জানছিলাম না রে তুমি এত লুচ্চা হইছো। আমি একটা লুচ্চার লাগে সংসার করতেছি, কথা তুমি আমার তুলে নাও কথা। আমি এত বছর একটা লুচ্চার লাগে সংসার করতেছি না। তারপরে তুমি কি বললা? যখন আলট্রাসাউন্ড করো তখন মেয়েকে কাপড় এমনি উঁচু করো, উঁচু করে এই নাভিতে সুন্দর করে হাত বোলাও। ইস রে, পাগল হয়ে যাবো রে, আমি আর সহ্য করতে পারতেছি না রে। তোমার এই হাত, তোমার এই হাত আমার ভেঙে গেল, তোমার হাত ভেঙে গেল। আচ্ছা, তুমি কত বছর ধরে ডাক্তারি করতেছো?
এই তো দশ বছর হয়েছে।
দশ বছর। এই দশ বছরে তুমি কত মায়ের ট্রিটমেন্ট করছো?
আচ্ছা বলতেছি, তুমি একটু এদিকে যাও, বলতেছি আমি। এই দশ বছর কতগুলো ট্রিটমেন্ট করছি জানি না, কিন্তু প্রতিদিন আমার আমার ক্লিনিকে আট দশটা মেয়ে, চার পাঁচটা ছেলে আসে এভরিডে।
না, আমি আর সহ্য করতে পারতেছি না রে। তোর সংসার আমি করব না, তোর সংসার আমি আর করবো না।
কেন?
তুই একটা লুচ্চা, তুই একটা বদমাশ, তোর সংসার আমি করবো না।
আরে আমার কথা শুনো।
না, আমি এখনই চলে যাব। আমার পাগলা তুমি থেকে বলতে পারছি, আমি তোর সংসার করবো না। আমি তোকে সহ্য করতে পারতেছি না, আমি এখনই চলে যাব।
এই কোথায় যাবে? হ্যাঁ, কোথায় যাবে?
তুমি আমাকে মারছো কেন?
আমার কথাটা একটু শোনার চেষ্টা করো। হ্যাঁ, আমি যেটা বলি একটু মন দিয়ে শোনো। এই যে তোমাকে আমি বললাম যে আমি ক্লিনিকের মধ্যে কি কি কাজ করি, দেখো তুমি ভুল কিছু মনে করছো, আসলে তুমি যেটা ভাবছো সেটা না।
তুমি জানো না মহান আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে কিন্তু পৃথিবীতে পাঠিয়েছেন একটা দায়িত্ব দিয়ে, আর সেই দায়িত্বের মধ্যে পেশা আমি ডক্টর। একজন ডক্টরের কাজ কি? অসুস্থ রোগীকে সুস্থ করা, মানুষের জীবন দান করা। হুম, তুই দেখো না যে অনেক রিক্সাওয়ালা আছে, রিক্সা চালাচ্ছে, দুজন তিনজন প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছে, মাথার ঘাম পড়তেছে, পায়ে পেট্রোল মারতেছে, তার গন্তব্যে পিছনে পৌঁছিয়ে দিচ্ছে। আবার অনেকে হোটেলের ব্যবসা করতেছে, সে অনেক মানুষের জন্য খাবার রান্না করতেছে, এখানে হাজার হাজার মানুষ খাচ্ছে, তাদের পেটের ক্ষুধা নিবারণ করতেছে, সেটাও কিন্তু একটা সেবা। এই যে ধরো পুলিশের চাকরি করতেছে, তারা কি করছে? রাত দিন চব্বিশ ঘন্টা তারা ডিউটি করতেছে, রাস্তায় দাঁড়িয়ে থাকে মানুষের সেবা করার জন্য, কোথাও ডাকাতি হলো কিনা, কোথাও চুরি হলো কিনা, এসব হচ্ছে মানুষের সেবা করা। যেমন আমিও ডক্টর হিসেবে প্রত্যেকটা মানুষকে সেবা করি। তোমাকে বলেছিলাম না যে বুকের এখানে হাত দিতে হয়? বিশ্বাস করো, আমার তো একটা বউ আছে, তুমি, আমি তোমাকেই ভালোবাসি। ওইখানে যখন যাই তখন আমার মনের মধ্যে না তুমি ছাড়া আর কাজ ছাড়া কিচ্ছু থাকে না। আমার প্রত্যেকটি স্পর্শ থাকে দায়িত্বের স্পর্শ, কোনো নোংরা স্পর্শ থাকে না, প্রত্যেকটাই ভালো স্পর্শ থাকে। বুঝতে পেরেছো?
ওগো, তুমি সত্যি বলতেছো? তুমি আমাকে বুঝাই বলবা না?
আরে বাবা, বুঝিয়ে বলার মতো সেই সময়টা তুমি আমাকে দিয়েছো কি?
আমি তোমাকে এখন বুঝাবো। I love you সোনা।
I love you too.
বসো। বাড়িটা কেমন লাগলো বললে না তো?
না, বাড়িটা অনেক সুন্দর আছে।
শুধু বাড়িটা সুন্দর, আমি কি সুন্দর না?
আরে তুমি নিয়ে আসলা ভালো কথা, এইভাবে গায়ের উপর উঠতেছো কেন?
দেখো তোমার গায়ের উপর তো আমি উঠবো, আমি ছাড়া কেউ উঠবে?
শোনো বা ঠিক আছে, বিয়ের পর করো, বিয়ের আগে এগুলো করা ভালো না।
দেখো সবাই তো বিয়ের পরেই করে, আমি নয় বিয়ের একটু আগেই করলাম।
না, বিয়ের আগে এগুলো করা ভালো হবে না।
কেন ভালো হবে না?
বোঝো না কেন ভালো হবে না?
দেখো দুদিন পরে তোমার সাথে আমার বিয়ে, বিয়ের আগে যদি এসব করি, তুমি আমাকে জানতে পারলে, আমি তোমাকে জানতে পারলাম না, কি বলো?
সেটা অবশ্য ঠিক বলেছো, কিন্তু এগুলো কেউ জানতে পারলে বুঝি তো অনেক সমস্যা, অনেকে অনেক খারাপ কথা বলবে।
কেউ জানবে না। তুমি খুব ভালো করেই জানো বাড়ি ফাঁকা, শুধু ছিল একটা কাজের লোক, ওকে তো পঞ্চাশটা টাকা দিয়ে কি বলছিলাম, ওই মেন গেটে দাঁড়া, কেউ যেন না আসে, বুঝতে পেরেছো?
হুম
সুতরাং জানো, বুঝতেই তো পারছো,
হুম।
বুঝছো? আর তাছাড়া তুমি আজকে যে সাজা দিয়েছো, বুঝছো, আমি তো একদম পাগল হয়ে যাচ্ছি। তোমার চুলের ঘ্রাণ আমাকে শুধু বলছে আয় কাছে আয়, কাছে আয়, কাছে আয়। এদিকে আসো না।
এখানে আসো। এই যে আমার কত লোক কি সবকিছু বলার আগেই বুঝে যাচ্ছে, তাই না? এই জন্য তো ভালো লাগছে।
আরে এরকম করে শুয়ে পড়লা কেন?
শুয়ে না পড়ে কি করব?
আমি আগেই বুঝতে পারছি তুই যেটা পারবি না সেটা করতে আসিস কেন বল?
আরে আমি কি আর জানি যে আগুন জ্বালাইতে পারবো নেভাইতে পারবো না?
আমি কি আর জানি আগুন। যাই হোক ভালো করছস, তোর এই টেস্ট করা হয়ে গেল, ঠিক আছে? তুই যে কি পারিস আর না পারিস।
সমস্যা নাই। শোনো, একবার তো টেস্ট করছো, এবার একটু সময় দাও, আমি একটু ঘুরে আসি, দেখবা এমন একটা জোশ নিয়ে আসবো।
চাপ, তোর সাথে আর আমার পক্ষে না সংসার করা হবে না, ঠিক আছে? তুই যে দুর্বল আর তুই যে পারিস না কিছু, সেটা আমার বোঝা শেষ।
পারি তো, প্রথমবার তো তাই এরকম হয়েছে। এইবার কোনো জায়গায় ঘুরবো না।
এইবার আর হবে না, তোকে আমি আর বিয়ে করছি না, আমি নতুন কাউকে কারোর সাথে প্রেম করব, তোর সাথে ব্রেকআপ।
এই এটি কি কইতাছো? ব্রেকআপ করবো না তে কি করবো? আমার সাথে সাইকেল ওলা ভালো। শালা কি একটা লই আইলাম। ও আমি তো খামাখা চিন্তা করতেছি। আরে আমার বন্ধু মুন্না, ওর যে বুদ্ধি, ওর কাছে গেলে তো আমার যে কোনো একটা বুদ্ধি দিব, ওর কাছেই যাই। দোস্ত কই যেতেছস?
একটু কাজ আছে কেন?
তোর তো মনে রং আছে, এনে মনে যা কাজ করস, আমার তো মনে রং নাই রে দোস্ত।
আরে মনে রং আছে দেখেই তো মনে রং মেখে কালারিং শার্ট পরে ঘুরতেছি।
হ্যাঁ সবাই বুঝছি, কিন্তু দোস্ত আমার কথাটা বুঝবি না।
হুম,
আমার যে সমস্যা না পাইতাছি কাউরে কইতে, না পারতাছি নিজে সইতে,
আচ্ছা তোর এমন কি সমস্যা যে কইতেও পারতেছিস না সইতেও পারতেছিস না, আমাকে বল।
সেই ভরসা তো তোর কাছে আইছি। আর আমি তো জানি তুই সমস্যা সমাধান করতে পারবি দোস্ত। ওই যে
হিসু এক নাম্বার।
আরে বোঝস না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা পুরুষ মানুষের কোনো সমস্যাই না, হয়েই থাকে। এই সমস্যাটা আমারও একবার হয়েছিল।
সত্যি
আরে কি যে বলতেছিস সত্যি, আমি কিন্তু মিথ্যা বলতেছি, যদিও গোপন কথা এটা তো বলা যায় না। আমি হলাম তোর কাছের বন্ধু, এই জন্য তোকে বললাম। আর তুই যে আমাকে বলছিস ভালো করছিস। আমার একটা পরিচিত ডাক্তার নিয়ে আসি, যৌন রোগের ভালো চিকিৎসা করে। আমি তো এর কাছে এক ফাইলে মনে করে এখন আমার পুরা সবসময় শরীরের মধ্যে আগুন দাও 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 হিট। কদিন পর বিয়ে করবো, যাবি ডাক্তার কাছে?
যাবো না মানে এখনই যাইতাছি।
এই দাঁড়া, ঠিকানা নিয়ে যা।
ওহ ঠিক আছে, কি
এখান থেকে যায় রাস্তায় উঠবি, উঠে অটোওয়ালার কই ভবানীপুর যাবো।
বাবা
ভবানীপুর যাইয়া রাস্তাটা পার হইয়া ওই পাশে দেখবি দোতলার উপরে বড় সাইনবোর্ড দিয়ে লেখা আছে নদী যৌন বিশেষজ্ঞ। যা, ঠিক হয়ে যাবে, যা।
দোস্ত যদি আমি ঠিক হই একে বিয়ের কার্ডটা সর্বপ্রথম তোর কাছে পাঠাবো।
আচ্ছা যা।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
শালা মধু, আমার মতো কেস মনে হয় যে গিটার মিটার আমার মতোই বাজাইতো।
ডক্টর ম্যাডাম, এখন বর্তমানে আমার যে রোগটা হয়েছে এই রোগের চিকিৎসাটা আপনি করবেন, খুব ভালোভাবে চিকিৎসা করবেন।
হ্যাঁ বলেন।
আমি একবারও অসহায় হয়ে গেছি।
এই রোগের চিকিৎসাই তো আমি করি। আচ্ছা দেখি তাকান তো, বড় বড় করে নিঃশ্বাস নেন। সব কিছু তো ঠিক আছে।
ঠিক নাই ম্যাডাম, খারায় না, না একবার বোকা।
দাঁড়ায় না? ও একবারে বোকা।
হ্যাঁ
এমনি সব জিনিসই ঠিক আছে, কিন্তু ওই জিনিসটা দাঁড়ায়। আচ্ছা আপনাকে আমি কিছু ওষুধ লিখে দেই, এক সপ্তাহ খাইবেন, তারপর আমার সাথে দেখা হইবেন। আরেকটা কথা, আপনি কি মোবাইলে কোনো খারাপ টারাপ কিছু দেখেন নাকি?
বলেন। মোবাইলে তো আমি খারাপ কিছু দেখি না, কিন্তু ওই মোবাইলে যে ঠেলা দিলে না সামনে আয়া পড়ে, সামনে আয়া বলি এবার আর চোখ সরাইতে পারি না, দেখতে থাকি।
এটাই তো সমস্যা আপনার, এর জন্য তো আপনি দাঁড়াইতেছে না।
না না, আমি শুনছি যে আঠারো বছরের নিচে যারা তারা দেখলে পারে নাকি সমস্যা। আমার বয়স তো আঠারো বছর না, আঠারোর অনেক ঊর্ধ্বে, আমি দেখলে আবার কি সমস্যা হইবে?
আরে বয়স আঠারো হোক আর চল্লিশ হোক আর পঞ্চাশ হোক, সেটা তো বড় কথা না।
হ্যাঁ হ্যাঁ
বড় কথা এই খারাপ ভিডিও দেখাই যাব না, এইগুলো দেখলেই এ দাঁড়াইবো না, এই সমস্যা হয়ে যাব।
হ্যাঁ।
পরে না দাঁড়াইলে আপনার বউ থাকবো না।
আচ্ছা তাহলে কি করলি পারে দাঁড়াইবো, এই ব্যবস্থাটা করে দেন।
সেটা না আমি করতেছি, কিছু ওষুধ লিখে দিতেছি, আপনি এটা খাইবেন, খাওয়ার পরে ইনশাল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবো। কিন্তু আপনারা বলতেছি, আপনি কিন্তু আমার বাবার মতো, ঠিক আছে? আচ্ছা আমি ওষুধগুলো লিখে দিতেছি, আপনি ঠিক মতো খান আর সাবধান, ওইগুলো কিন্তু দেখবেন না।
আচ্ছা ঠিক আছে ডাক্তার সাহেব, আর একটা কথা ছিল, ওই যদি আপনি প্র্যাকটিক্যালে পরীক্ষা করে দেখতেন কতটুকু কি পরিমাণ ওষুধ লাগবে, তাহলে মনে হয় আমার বেশি ভালো হতো।
হ্যাঁ কি? আর আগে সেগুলো করতে হবে না, আগে আপনি ওষুধগুলো খান, খাই দেখি কত দূর কি হয়, তারপরে পরে আমি বলে দেবো নিজে কি করা লাগবে।
আচ্ছা আচ্ছা, এটাই তো মনে হয় প্রেসক্রিপশন লিখলেন।
এই ওষুধগুলো ঠিক মতো খাইবেন আর সাত দিন পরে আমার লাগে দেখা করবেন।
তাহলে সাত দিন পরে আলে কিন্তু আপনি প্র্যাকটিক্যাল পরীক্ষা করবেন।
আচ্ছা ঠিক আছে যান।
আচ্ছা ঠিক আছে, আমি তো বেরিয়ে গেছি।
ম্যাডাম, কয়েকদিনের ভিতরে আমার বিয়া, কিন্তু আমার যে সমস্যা এইটা আপনারা কিভাবে কমে এটাই তো বুঝতেছি না।
হ্যাঁ বলেন কি সমস্যা? আরে সমস্যা না বললে আমি বুঝবো কিভাবে?
এটাও ঠিক, কারণ ডাক্তারের কাছে যদি রোগ রুকাই তাহলে তোমার রোগ ভালো হবে না। আমার সমস্যা হইতেছে কি, আমি লাস্টিং করি খুব কম।
বুঝতেই তো পারছেন।
হ্যাঁ বুঝতে পারছি কি সমস্যা। এখানে শোন।
এর ভিতরে লম্বা শুভ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, যেমনি কোন আমি অমনি করুন, কিন্তু আমার চিকিৎসা হওয়া চাই, আমার যেন ওই জিনিসটা ভালো হয় ম্যাডাম।
নিতাগন জিভা বের করেন, বড় করে হা করেন,
হ্যাঁ হ্যাঁ চালু করেন ম্যাডাম।
জোরে জোরে নিঃশ্বাস নেন। বুঝলাম তো, এমনি তো কোনো সমস্যা নাই, সমস্যাটা খালি নিচে তাই না?
হ্যাঁ ম্যাডাম, খালি নিচে।
দেখি। হ্যাঁ
হ্যাঁ
আপনার এখন তো কিছু নাই।
কি কি কোন ম্যাডাম, কিচ্ছু নাই?
না কই কিছুই তো নাই, না ছেলেদের আছে না মেয়েদের আছে।
তাহলে ম্যাডাম এখন উপায়? ম্যাডাম তাহলে আমার উপায়? ম্যাডাম ম্যাডাম কি রে, আমি না স্বপ্ন দেখলাম আমি ম্যাডামের চেম্বারে, আর এখন দেখতেছি আমি আমার ঘরে সোফার উপরে। ও এটাও তো আছে। ও তার মানে এতক্ষণ আমি স্বপ্ন দেখলাম। ধুর, খামাখা টেনশন করতেছি। আমার ওটা না থাকলে আমি প্রস্রাব করি কেমনে? হ্যাঁ।